এই গাছগুলো আমি মেয়ের প্রথম সপ্তাহে দিছি। ওয়াও, এটা চমৎকার জিনিস। Hello hello, oh my god, কি নাদুস নুদুস বিড়ালটা। তোকে তো বাঘের বাচ্চার মতো লাগে, তোকে তো বিড়াল মনে হয় না। কি এখানে কেন আসলি? তুমি তাকে ভয় দেখায় না তো। যাই হোক, বিড়ালটা আমার কাজের অমনোযোগী করে দিল। তো যেটার জন্য আসলে ভিডিওটা করা, এক মাস এটা এক মাসেরও বেশি সময় হবে না, এক মাসই হবে, বেশি নয়। তো অবশেষে ওনার বেবি আসছে, মানে লাউ বেরোচ্ছে। বুঝি না লাউটা এমন দেখাচ্ছে কেন। যাই হোক, বাকি গাছগুলো বেঁচে আছে, বাট
ডান সাইডে একটু ইয়ে দেন আছে।
খুব একটা বড় হচ্ছে না আর কি। এটা একটু একটু চেঞ্জ হচ্ছে, বাট আলহামদুলিল্লাহ এটা আমার অনেক ভালো লাগছে, একটু চেঞ্জ হচ্ছে। আর আমি যে এবার স্লোফিটা গাছের গুঁড়িতে দিয়েছিলাম, চারদিক থেকে মাটি সরিয়ে, যেটাকে বলেছিলাম মুক্তোর মালা পরিয়েছিলাম তাদেরকে, তো মালা পরানোর পর থেকে তাদের একটু রূপ লাবণ্য চেঞ্জ হয়ে আসছে। আর এটাও এটাকে আমি কাটিং করে দিয়েছিলাম, আসলে আমার আর দেরি সহ্য হচ্ছিল না, মনে হচ্ছিল কবে তোরা বড় হবি, কবে ঝাঁকাতে উঠবি। কিন্তু আসলে ওয়েদার যে মানে শুরু করছে, মনে হচ্ছে সামার আর শীত দুটো একসাথে অ্যাক্সিডেন্ট করে এখন ভুলে গেছে কে আসতেছে কে যাচ্ছে। ব্যাপারটা হচ্ছে এরকম। আলহামদুলিল্লাহ, তারপরেও ওদের চেহারা ভালো লাগছে, রূপলাবণ্য পরিপূর্ণ আছে তারা।